যেই পাপগুলোতে লানতের কথা রয়েছে আল্লাহ এবং আল্লাহ রসুলের, সেইগুলো থেকে বিরত থাকতে হবে। যেমনভাবে সহিহ মুসলিমের হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান আল্লাহু মান লানা ওয়ালিদাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির প্রতি লানত করেছেন যে তার বাপ মার প্রতি লানত করে। বাপ মার প্রতি যে লানত করে আল্লাহ তার প্রতি লানত করেন। বাপ মার প্রতি লানত করা মানে বিভিন্ন কাজ নিয়ে আমরা দেখা যায় বাপ মাকে কেউ গালি দিয়ে বসে, বাপ মার বদনাম করে। এই বাপ মাকে লানত করা যাবে না, নাহলে আল্লাহর লানত কিন্তু আমার আপনার প্রতি। এই বাপ মাকে গালি দেয়, এটা কিন্তু আমাদের এখন সমাজে সহজ বিষয় হয়ে গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আল্লাহ রসুল সাল্লাম যখন বললেন যে বাপ মাকে গালি দেওয়ার কথা, সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ রসুল কি বলেন, কোনো সন্তান কি বাপ মাকে গালি দিতে পারে? তো সে সময় গালি দেওয়ার প্রচলন ছিল না। আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে গালি এভাবেও হয় যে আপনি সরাসরি যে আপনার নিজের বাপ মাকে গালি দিলেন তা না, অন্যের বাপ মাকে যখন গালি দিলেন সে তখন আপনার বাপ মাকে গালি দিল, তখন সেটা কিন্তু আপনারই নিজের বাপ মাকে গালি দেওয়ার নাম অন্তর। এরকম ছোটো বাচ্চারা আছে না যে ওর বাপ তুলে বা মা তুলে গালি দেয়, তখন ওই বাচ্চাটাও তাকে কিন্তু তার বাপ মা তুলে গালি দেয়। অতএব নিজের বাপ মাকে গালি দিতে তো হবে না, হবে না, অন্যের বাপ মাকে গালি দিতে হবে না, নাহলে সে যদি আমার বাপ মাকে গালি দিয়ে দেয় তাহলে এটা আমার নিজেরই বাপ মাকে গালি দেওয়ার নাম অন্তর। অতএব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলছেন, লান আল্লাহু মান লানা ওয়ালিদাইহি, যে পিতামাতাকে গালি দেয়, পিতামাতার প্রতি লানত করে, আল্লাহ তার প্রতি লানত করেন। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান আল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত যে আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবেহ করে, যেটা আমরা জানি শিরিক। আল্লাহর নাম ছাড়া অন্যের নামে জবেহ করা শিরিক, সেটা জবে করা হতে পারে, সেটা উৎসর্গ করা হতে পারে। যেমনভাবে মাজারে গিয়ে, তোহাখানাতে গিয়ে একটা মুরগ এই বাবার নামে ছেড়ে দিলেন পুকুরে, তোহাখানার পুকুরে অনেকে মুরগ ছাড়ে, এইগুলোও কিন্তু জবে অন্তর্ভুক্ত। তাহলে এরকম যদি কেউ করে আল্লাহ লানত তার প্রতি, আল্লাহ যদি অভিশাপ দেয় তাহলে আর কি আছে তার জন্য, জাহান্নামে যেতে আর কিছু লাগে না। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লান আল্লাহু মান আওয়া মুহদাসান, ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত যে বেদাতিকে আশ্রয় দেয়। যে ব্যক্তি বেদাতিকে আশ্রয় দেয় তার প্রতি আল্লাহর লানত। বেদাত তো করা যাবে না, যাবে না, এটা তো আমরা যেহেতু এই আকীদার মানুষ, সহি আকীদার মানুষ, এটা আমরা ভালোই জানি। বেদাতিকে যদি আশ্রয় দেয় তার প্রতি আল্লাহর লানত। সহিহ বুখারীর একটি হাদিসের অংশে যদি আমরা বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান্না আহাদাসা হাদাসান আও আওয়া মুহদিসান, কেউ যদি নিজে বেদাত করে কিংবা বেদাতিকে আশ্রয় দেয়, নিজে করুক কিংবা কোনো বেদাতিকে আশ্রয় দিক। আশ্রয় দেওয়ার অর্থ যেমন ধরেন এই যে আজকে জুমার খুতবা, এগুলো আপনারা দায়িত্বশীল, সকলেই দায়িত্বশীল। একজন বেদাতি, বেদাত প্রচারকারী, তাকে নিয়ে এখানে এসে সুযোগ করে দিলেন, তার মানে আপনি বেদাতিকে আশ্রয় দিলেন। নিজে বেদাত করেন কিংবা বেদাতিকে আশ্রয় দেন, তার উপরে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাআলাইহি লানাতুল্লাহ, তার উপরে আল্লাহর লানত, ওয়া লানাতুল মালাইকা, এবং ফেরেশতাদের লানত, ওয়ান নাসি আজমাইন, সমগ্র মানুষের লানত তার উপরে। ওয়ালা ইউকবালু ইয়াউমাল কিয়ামাতি শারাফুন ওয়ালা আদলুন, কিয়ামতের দিন তার নফল ফরজ কোনো প্রকারের ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কেউ যদি নিজে বেদাত করে কিংবা বেদাতিকে আশ্রয় দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার কোনো প্রকারের ইবাদত কবুল হবে না। 4 নম্বরে অত্র হাদিসের শেষ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালান আল্লাহু মান গায়্যারা মানারাল আরজ, ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত, ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত যে ব্যক্তি যে জমিনের আইল রয়েছে, জমিনের সীমানা রয়েছে, সেটাকে যে পরিবর্তন করে, তার প্রতি আল্লাহর লানত। তো অন্যজনের জমি একটু যদি চাপার চেষ্টা করেন, এটা কি ভালো কাজ? ওটা কোশ্চেনকালে ভালো কাজ না। এই যতগুলো খারাপ কাজ রয়েছে, যতগুলো গুনার কাজ রয়েছে, সব থেকে ফিরে আসতে হবে। এ বিষয়ে দ্বিতীয় খুতবায় সামান্য আলোচনা করে এই খুতবা শেষ করবো ইনশাআল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যে কথাটি বলছিলাম, আমাদের ছোট পাপ হোক আর বড় পাপ হোক, আমাদের সবগুলো থেকে বিরত থাকতে হবে। আমাদের অন্তরকে যদি সাফ রাখতে চাই, অন্তরকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, তো বলছিলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লান আল্লাহু মান গায়্যারা মানার আরজ, যে ব্যক্তি অন্যের জমিন, অন্যের সীমানা পরিবর্তন করে তার প্রতি আল্লাহর লানত। আগে বলেছে আল্লাহর লানত হওয়া মানে জাহান্নামে যাওয়ার জন্য আর কিছু লাগে না। তো আমাদের তো দেখা যায় এই আইল চাপার বিষয়টা কিন্তু আমাদের অনেকের মাঝে কিন্তু সেটা খুব স্বাচ্ছন্দ্যবোধ মনে করে। একজনের জমিনের আইল কিভাবে চাপা যায় এ নিয়ে কিন্তু আমরা ব্যতিব্যস্ত। এখানে আল্লাহর লানত। আরও যদি আমরা আরেকটি হাদিসে যাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আখাযা সিবরান মিনাল আরদে জুলমান, কেউ যদি অর্ধহাত, শিবরুন মানে হচ্ছে অর্ধহাত, এক বিদ্যা যেটাকে বলা হয়, এতটুকু যদি জমিন অন্যায়ভাবে কেউ যদি কারো আত্মসাৎ করে নিয়ে নেয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নাহু ইউতাওয়াকাহু ইয়াউমাল কিয়ামাহ সাবিআ মিন সাবিআ আরদিনা, তার এটার অপরাধে অর্ধহাত পরিমাণ জমি আত্মসাৎ করার অপরাধে 7 তবক জমিন তাকে বেরি হিসেবে পরিয়ে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এরকম প্রবণতা আমাদের মাঝে কিন্তু দেখা যায়, এগুলো থেকে আমাদের কিন্তু ফিরে আসতে হবে।